কত বিক্রি করতেছেন? কোথায় দেখি, কত টাকা নিচ্ছেন? আচ্ছা, রেট হচ্ছে চারশো বিশ টাকা, এর এক টাকাও বেশি নেওয়া যাবে না। বিশ টাকা কম নিচ্ছেন, ধন্যবাদ, ভোক্তাদের সুবিধা দিচ্ছেন, ঠিক আছে। আপনাদের গাড়িগুলো ওদিক দিয়ে যাচ্ছে তাই তো? ময়মনসিং টিকিট কত নিয়েছে? তিনশো দশ। বিআরটি এর রেটের চেয়ে কম, তিনশো পনেরো টাকা রেট মনে হয়। রেট জানেন? বিআরটি এর রেট জানেন? ঢাকা ময়মনসিং তাই না? জানতে হবে, সচেতন ভোক্তাই সুরক্ষিত ভোক্তা, ঠিক আছে। এই যে ঢাকা ময়মনসিংহ ভায়া ভালুকা, এই যে তিনশো পনেরো টাকা ভাড়া, আপনার কাছ থেকে তিনশো দশ টাকা নিয়েছে। আপনাদের সবাই কি তিনশো দশ টাকা ভাড়া দিয়েছেন? সবাই? কারো কাছ থেকে বেশি নেয়নি? আচ্ছা, আর যদি কোনো সমস্যা ফেস করেন বিআরটিএ কর্তৃপক্ষকেও জানাতে পারেন, অথবা আমাদের hotline number one six one two one, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরের hotline number one six one two one. এছাড়া আমাদের সিস্টেমের সফটওয়্যারে অভিযোগ করা যায় যদি পণ্য হারিয়ে যায়, কোনো হয়রানিমূলক ঘটনা ঘটে। এছাড়া যদি নিরাপত্তা বিঘ্নিত হয় কোথায় জানাবেন? Triple nine triple three. সরকারের প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। তো সবাইকে বলছি আপনাদের যাত্রা নিরাপদ হোক, সবার জন্য শুভকামনা। চারশো পঁচানব্বই। আচ্ছা, এগুলো কি সব ফাঁকা টিকিট?
জি,
হুম, দেখান কই।
সব দেখো, সব দেখো।
এই যে এই যে সব ফাঁকা।
ও, এগুলো সিগনেচার করা।
না, ওইটা ওইটা বাদ, ওইটা বাদ।
তাহলে আপনার শেরপুর, আপনার বাসগুলো কোথায় রাখা আছে?
আমাদের গাড়ির এই লাইনে আছে।
এই লাইনে আছে। আমি কিন্তু জিজ্ঞেস করবো এখন যে টিকিট চেক করব, বেশি দামে বিক্রি করেননি?
অবশ্যই অবশ্যই। না, আমরা বেশি বিক্রি করার প্রশ্নই আসে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু এটা একটু দেখি যাচাই করে। হ্যাঁ,
জি জি জি।
এর জন্য আপনাকে দেখি।
ভোক্তারা যাতে হয়রানি না হয়, মালামাল নিয়ে টানা হেঁচড়া না হয়, পরিবহনে কোনো যাতে সমস্যা না হয়, দাঁড়িয়ে লোক না নেয়, এবং যে যেখান থেকে উঠাবে যেখান থেকে নামাবে এটার জন্য কমিটমেন্ট ঠিক রাখে।
জি, টানা টানা কষ্টে আসে না, নাই। জি,
এসি বাসের ক্ষেত্রে অবশ্যই এসি নষ্ট হয়ে গেলে রিপ্লেস করতে হবে বাস।
রিপ্রেজেন্টেটিভ।
এসি বাস তো নষ্ট বাস তো চালানো সম্ভব না।
সম্ভব না, সম্ভব না।
সম্ভব? কি হবে?
আমরা বিআরটি রোড পারমিট, ফিটনেস, কাগজ আপ টু ডেট ছাড়া এক টাকারে আমরা রোডের বাইরে দিচ্ছি না।
সাফোকেশন হবে। হ্যাঁ হ্যাঁ, সব থাকতে হবে। আচ্ছা, তাহলে আপনারাও নিজেদের থেকে করছেন, তাহলে এটা তো খুবই ভালো উদ্যোগ আমি মনে করি
আপনারা নিজেরা। ওই যে আমরা বিআইটির জন্য ম্যাডাম আমরা ওই সামনে রুম দিছি।
দিয়েছেন।
বিআইটির অফিসার যারা যারা আছে, র্যাব, পুলিশ, এসবি, এনএসআই সবার জন্য ওই দেখাচ্ছি।
আচ্ছা শুনে আরেকটা বিষয়, ড্রাইভারদেরকে কিন্তু রেস্ট দিতে হবে।
হ্যাঁ, না না, আমরা ড্রাইভার না না, আমরা আমরা এখন করতেছি কি, আমার যে ড্রাইভার যাবে সেই ড্রাইভার আইসা তার রিলিপার আরেক সেট আছে, এক গাড়িতে দুইজন করে, আমাদের প্রতিটা গাড়িতে দুইজন করে ড্রাইভার
দুর্ঘটনা এড়াতে হলে ড্রাইভারদেরকে রেস্ট দিতে হবে। হুম, আচ্ছা, এটা আপনি এনশিওর করবেন, খেয়াল রাখবেন, ঠিক আছে?
ইনশিওর, মানে ড্রাইভার যেই আবার এই যে এই যে এই যে।
আসেন। মহাখালী বাস টার্মিনালে সম্মানিত পরিবহন ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে।
মহাখালী বাস টার্মিনালে পরিবহনের ক্ষেত্রে সেবা প্রদানের প্রতিশ্রুতি এবং বিআরটিএ কর্তৃক নির্ধারিত মূল্যে টিকিট বিক্রয় হচ্ছে কিনা বিষয়টি সরেজমিনে তদারকি করার জন্য জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের টিম এখানে এসেছে। সবাইকে বলছি, যারা পরিবহন বিজনেস করেন আপনাদেরকে ধন্যবাদ যে আজকে আমরা এখানে এসে একটা সুস্থ পরিবেশ পেয়েছি এবং আমরা যে কাউন্টারগুলো দেখেছি সবগুলোতেই বিআরটিএ কর্তৃপক্ষ কর্তৃক উনিশ মে দুই হাজার পঁচিশ সালে যে ভাড়া নির্ধারিত হয়েছে সবাই তার চেয়ে পাঁচ দশ টাকা কম করে নিচ্ছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন মেনে চলছেন। আমরা প্রত্যাশা করব ঈদের দিন পর্যন্ত এই সেবাটা এমনভাবেই চলবে, নির্বিঘ্নে চলবে এবং যাত্রীরা যখন ফেরত আসবেন তখনও যেন আপনারা সুন্দরভাবে ভোক্তাদেরকে এই সেবাটা দিতে পারেন এবং অবশ্যই অবশ্যই বিআরটিএ কর্তৃক নির্ধারিত মূল্যে। পরিবহনের ক্ষেত্রে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আওতাধীন সেবা হচ্ছে পরিবহন। পরিবহন সেবায় কোনো ব্যত্যয় ঘটলে, কোনো ভোক্তা যদি এই সেবায় কোনো প্রতারিত হয় অথবা তার নিরাপত্তা বিঘ্নিত হয়, তিনি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের hotline number one six one two one one six one two ওয়ানে অভিযোগ দায়ের করতে পারবেন। এছাড়া লিখিত অভিযোগ দায়ের করার জন্য জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সিসিএমএস সফটওয়্যার চালু করেছে, যেখানে যে কোনো ভোক্তা ঘরে বসে ইন্টারনেট সংযোগ থাকলেই মোবাইল নাম্বার রেজিস্ট্রেশনের মাধ্যমে অভিযোগ দায়ের করতে পারবেন। পরিবহনে যারা আছেন তাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে চাই। সাধারণত অধিদপ্তরে কি ধরনের অভিযোগ আসে আপনাদের সবাইকে বলছি। কিছু কিছু ক্ষেত্রে ভোক্তারা অভিযোগ করেন ওনাদের মালামাল হারিয়ে যায়। যেহেতু ঈদের সময় সবাই অনেক ব্যস্ত থাকেন, আমরা জানি সবাই তাড়াহুড়ার মধ্যে থাকেন, কিন্তু যদি আপনার লাগেজই চেঞ্জ হয়ে যায় অথবা হারিয়ে যায় তাহলে তো ঈদ করা সম্ভব হবে না, হবে? সবাইকে কিন্তু এখানে সচেতন থাকতে হবে। যিনি পরিবহনের আপনারা কাউন্টারে যে আপনারা যে টোকেনটা দেন, অবশ্যই টোকেনটা দেখে নাম্বারটা দেখে মিলিয়ে যতটুকু সময় লাগে ওই সময়টুকু নিয়ে সবার লাগেজ সবাইকে বুঝিয়ে দেবেন। এছাড়া গাড়ি নষ্ট হয়ে যায় অনেক সময় রাস্তায়, আমরা জানি যে বিষয়টা ফিটনেসের সাথে সম্পর্কযুক্ত। অনেক সময় ফিটনেস সার্টিফিকেট থাকার পরেও দুর্ঘটনাজনিত কারণে অথবা অপ্রত্যাশিতভাবে গাড়ি নষ্ট হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভোক্তাদেরকে আপনাদের প্রতিশ্রুত সেবা দিতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অল্টারনেট গাড়ি দেওয়ার জন্য আমরা অনুরোধ করি, যাতে ভোক্তারা কোনো ভোগান্তিতে না পড়েন। অথবা গাড়ি ঠিক করতে যদি কিছু সময় লাগে সেটা ভোক্তাদের সাথে কথা বলে সমঝোতার মাধ্যমে, পারস্পরিক সহমর্মিতার মাধ্যমে সময় নিয়ে গাড়ি বা পরিবহন যে প্রবলেমটা হচ্ছে সেটা সলভ করে ওনাদেরকে ওনাদের গন্তব্যস্থলে পৌঁছে দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। এসি বাসের ক্ষেত্রে অনেক অভিযোগ আসে, যদিও বিআরটিএ কর্তৃপক্ষ কর্তৃক এসি বাসের ভাড়া নির্ধারিত নেই, তারপরও আমরা আশা করব পরিবহন ব্যবসায়ীরা এটি খুব সচেতনতার সহিত এবং যৌক্তিক পর্যায়ে রাখবেন।
সবাইকে অনুরোধ করছি, ঈদকে সামনে রেখে কেউ কোনো ধরনের অসাধু পথ অবলম্বন করবেন না, কারণ ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করা এখন অনেক সহজ। হটলাইন নাম্বার আছে, সিসিএমএস সফটওয়্যার আছে এবং আমরা নিয়মিত মনিটরিং কার্যক্রম পরিচালনা করছি সারা দেশে। সুতরাং এটা মাথায় রাখতে হবে যে যদি কোনো ব্যত্যয় ঘটে, সেটা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, সেটা সুরাহা করার চেষ্টা করবেন। আর ভোক্তাদেরকে বলবো, সচেতন ভোক্তাই সুরক্ষিত ভোক্তা। আপনারা অবশ্যই দেখবেন যে বিআরটিএ দুই হাজার পঁচিশ সালের মে মাসে যে রেট দিয়েছে সেই অনুযায়ী আপনার ভাড়া ঠিক আছে কিনা। টিকিট কেনার সময় মূল্য তালিকা দেখে যাচাই করে কিনবেন। মূল্য তালিকা আপনার জন্য প্রদর্শন করা হয়, সুতরাং মূল্য তালিকা দেখাটা আপনার দায়িত্ব। মূল্য তালিকা দেখে আপনি নিশ্চিত হয়ে টিকিট ক্রয় করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সহযোগিতা পেলেই সবাই মিলেই ভোক্তা অধিকার সুরক্ষা করা সম্ভব, কারো একার পক্ষে কিন্তু সম্ভব না। সবাই মিলে একটা সহযোগী পরিবেশ তৈরি হলেই শুধুমাত্র ভোক্তা অধিকার সুরক্ষিত হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের hotline number one six one two one, one six one two one. সবাইকে বলছি, আপনারা যদি কোনো অভিযোগ থাকে বা যদি কোনো তথ্য পেতে চান, হটলাইন নাম্বারে ফোন দিয়ে তথ্য নিতে পারবেন। এছাড়া সংশ্লিষ্ট জেলায়ও আমাদের জেলা অফিস রয়েছে, সবাই যে কোনো জেলা থেকেই এই অভিযোগ দায়ের করতে পারবেন। তো আপনাদের সবার নির্বিঘ্নে বাড়ি পৌঁছানো প্রত্যাশা করছি। সবার জন্য শুভকামনা।